আশা করছি সবাই ভালো আছেন। যদিও বৃষ্টি মুখর দিন, যার কারণে আকাশে তেমন রোদ নাই, বসে থাকতে খুব একটা কষ্ট হচ্ছে না আশা করি। আমাদের ছাত্র সমাজকে সবার আগে সব অসংখ্য অভিনন্দন জানাচ্ছি তাদের এই যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং খুব সুন্দর একটা পরিবেশের মাধ্যমে তাদের অনুষ্ঠান পরিচালনা করার জন্য। ছাত্র সমাজকে আমি কিছু কথা বলতে চাই। আমাদের বাংলাদেশ এখন পরিবর্তনের দেশ, বাংলাদেশ বলে না, পুরো বিশ্বই এখন নতুন পরিবর্তনের হাওয়ায় ভাসছে। এই পরিবর্তন সব জায়গাতেই পরিবর্তন, যেমন মনস্তাত্ত্বিক পরিবর্তন তেমনি রাজনৈতিক পরিবর্তন। আমরা এখন আমরা বাংলাদেশ বা বাঙালি জাতি যারা, আমরা একটা সম্প্রীতির দেশ হিসেবে পরিচিত পুরো বিশ্ব দরবারে। কিন্তু এখন প্রায় জায়গাতেই আমরা ধর্ম নিয়ে অনেক রকম মিসগাইডের মধ্য দিয়ে যাচ্ছি, যেটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি একটা সময় যখন যশোরে ছিলাম, তখন দেখেছি এক হিন্দু ফ্যামিলির একজন ভাবি, আমাদের গার্ডিয়ান ছিলেন, উনি বলছিলেন যে আমার বাসায় পূজার দিন রান্না না হলেও, শপিং না হলেও ঈদের সময় ঠিকই হয়। তার মানে আমরা তেমন একটি দেশ যেই দেশে ধর্মের ভেদাভেদ নেই, কিন্তু ইদানিং ধর্মের ভেদাভেদটাকে বা ধর্মকে এত নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়, যেটা আমি আশা করব আমাদের নতুন ছাত্র সমাজ সেই ভেদাভেদ ভুলে গিয়ে আবার সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে সাহায্য করবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের স্কিল ডেভেলপমেন্ট। আমাদের তরুণ সমাজ বা আমাদের অনেক সিনিয়ররাও আছেন যারা অ্যাকচুয়ালি নিজেদেরকে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে উপস্থাপন করছেন, সময় নষ্ট করছেন। আমার মনে হয় আমাদের তরুণ সমাজ থেকে শুরু করে দক্ষতা অর্জনের দিকে প্রচণ্ডভাবে নজর দেওয়া উচিত, কারণ আগামী দিন কর্মসংস্থান আরও বেশি সংকুচিত হবে। নিজের দক্ষতা দিয়ে নিজেকে আয় করতে হবে, চাকরি নয় উদ্যোক্তা হতে হবে, বা চাকরি করতে গেলেও দক্ষতার বিকল্প নেই, কারণ দিনকে দিন কোটা মুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলেছি, সাথে ঘুষ সুদ মুক্ত বা চাকরির ক্ষেত্রে যে আমরা ঘুষ প্রদানে অভ্যস্ত সেই কালচার থেকেও আমরা বেরিয়ে আসি। সেক্ষেত্রে আমাদের একমাত্র পথ হচ্ছে নিজের দক্ষতা অর্জন। তো আমি তরুণ সমাজের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, তোমরা যে কোনো সময় বিভিন্ন যে কোর্সগুলো হয়, ট্রেনিংগুলো হয়, বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা উন্নয়নে তোমরা তোমাদের মনোনিবেশ করবে। আর রাজনীতির ক্ষেত্রে আরেকটা কথা বলি, নেতা মানে হচ্ছে সেই মানুষ যে জনগণের সেবা করে। নেতা মানে জনগণের সেবক। নেতা সে নয় যে নিজের পথ চলার জন্য গাড়ি আটকে দেয়, শত শত মানুষকে কষ্ট দিয়ে। আমরা বিগত সময়ে দেখেছি যে একজন নেতা রাস্তা দিয়ে যাচ্ছেন, পথ আটকে যাচ্ছে। আপনাদের মনে রাখতে হবে পিছনে অনেক অসুস্থ মানুষ আছেন, অনেক মানুষের সময়ের মূল্য হয়তোবা একজন নেতার সময় থেকে অনেক বেশি, সেখানে কিছু কিছু মানুষের মৃত্যু জড়িত থাকে। সো এই জিনিসগুলোকে মাথায় রেখে আগামী দিনে নেতা তৈরি হবে। শুধু তাই নয়, মাইক ফাটিয়ে চিৎকার করে কথা বলার সময় চিন্তা করতে হবে পাশে হাসপাতাল, স্কুল, কলেজ, অসুস্থ ব্যক্তি, নবজাতক শিশু আছে কিনা। নেতা মানে সে জনগণের কষ্ট বুঝে, জনগণের দুঃখ বুঝে। নেতা মানে অর্থের ছড়াছড়ি নয়, নেতা মানে ক্ষমতার দাপট নয়। নেতার সংজ্ঞার পরিবর্তন এখন এসেছে। তো আমি আশা করব তরুণ ছাত্র সমাজের হাত ধরে আমাদের নীতির পরিবর্তন আসবে। নেতা পরিবর্তনটা জরুরি নয়, নীতির পরিবর্তনটা জরুরি। তো আমাদের যে নেতা আছেন পার্থ ভাই এবং আমাদের তরুণ ছাত্র সমাজের কাছে আমাদের এটাই আশা। ভাইয়া তো আছেনই, জেডি পার্থ ভাই হচ্ছেন এখন বর্তমানে একজন ভদ্র রাজনীতিবিদের প্রতীক বলা চলে। রাজনীতিবিদদের যে আমরা একটা নেগেটিভ ক্যারেক্টার আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, তার একটা উল্টো ক্যারেক্টার হচ্ছে পার্থ ভাই, যাকে দেখে আমরা রাজনীতি করি। তো আমরা আশা করব আমাদের তরুণ ছাত্র সমাজ এবং সিনিয়র যারা আছেন তারাও সেই পথেই হাঁটবেন। একটা সভ্য, শালীন, ভদ্র রাজনীতিবিদ বা রাজনৈতিক দল হিসেবে আমরা পরিণত হব ইনশাল্লাহ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।